আমি এটাই বলছি, পুলিশের তরফ থেকে বারবার করে একটা গোষ্ঠী সংঘর্ষ বলা হয়েছে, এটা আলটিমেটলি যে বিষয়টা খোঁজ নিয়ে দেখুন, এটা কাদের নিজেদের গন্ডগোলের কারণ। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে পরিকল্পিত হামলা করবার জন্য এই ধরনের ঘটনা। এবং বিগত কদিন আগে ওখানে লিট্টি চোখা একটা উৎসব হয়েছিল সিং ভবনে, এর আক্রোশ এবং সমস্ত কিছু। বিগত দিনে ওখানে রূপক মিত্র ওখানে দলের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ভারতীয় জনতা পার্টি অত্যন্ত সাবলীলভাবে সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু আপনারা জানেন নির্বাচনের দিন কি হয়েছিল। তো এই এক গাদা আক্রোশ থেকে আলটিমেটলি একটা ঘটনাকে কেন্দ্র করে এভাবে ভাঙচুর করা হয়েছে। কালকে রাত্রিবেলায় রাজ্যের বিরোধী দলনেতার সাথে এই বিষয় নিয়ে আমার কথা হয়েছে, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ছিলেন, উনি ওনার সাথেও কথা হয়েছে, রূপক বাবুর সাথেও কথা হয়েছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা গোটা বিষয়টার উপর নজর রাখছেন এবং উনি বলেছেন যারা যারা যেখানে যেখানে এফেক্টেড হবে তাদেরকে নিয়ে আমাদের যা যা কিছু করার, রাজনৈতিকভাবে আন্দোলন করার, তাদের পাশে দাঁড়ানো, ক্ষতিপূরণ থেকে শুরু করে সমস্ত কিছু দলের তরফ থেকে উনি সেই কথা বলেছেন। এবং আজকে উনি বলেছিলেন এবং আমার কালকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়ের সাথেও কথা হয়েছেন, উনিও বিষয়টা জানেন, উনিও কথাবার্তা বলছেন। এমন ভাববার বিষয় নেই যে আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ হবে আমরা চুপ করে বসে থাকবো, এটা যেন কেউ না ভাবেন। আমাদের কার্যকর্তাদের উপরে হামলা হলে আমরা মাঠে আছি, ময়দানে আছি এবং খুব শক্তপোক্তভাবে আছি।